একরকম জামাইয়ের সাথে রাগ করেই এই কাঁচা কাঁঠাল দিয়ে শুটকি মাছের তরকারিটা রান্না করেছি। বলেন আপনারা, এখন কি কাঁচা কাঁঠালের সময়, এখন যেই কাঁঠালটা পাওয়া যায় সেটা কি ভালো হয়? সে গেছিল তার ছোটবেলার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। তাদের কাঁঠাল গাছে নাকি ছোট ছোট কয়েকটা কাঁঠাল রয়ে গেছে, কাঁচা কাঁঠাল। তো সেই কাঁঠালটা আসলে রান্না করলে কেমন হবে, এখন তো সিজন না, তারপরেও তারা তাকে কেটে দিয়ে দিয়েছে। আর সে সাথে আবার শুটকি মাছও নিয়ে আসছে। আমাকে বলতেছে এই কাঁঠালটা দিয়ে আমাকে শুটকি মাছ দিয়ে রান্না করে দেবা। তো কোয়ালিটিটা খুব একটা ভালো না, আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে মোটামুটি। তো কাঁঠালটাকে আমি ভালো করে ছিলে টুকরা টুকরা করে কেটে নেব। আমরা কাঁচা কলা যেভাবে ছিলি ওভাবে ছিলে নেব। আর এখানে আমি কিছু শুটকি মাছ খোলায় টেলে ভিজিয়ে রাখলাম, ভালো করে ধুয়ে নেব একটু পরে। এবার আমি একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব, একদম বেরেস্তা করব না। যখন পেঁয়াজ এরকম একটা হালকা কালার চলে আসবে তখন ধুয়ে রাখা শুটকি মাছটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেবেন। এভাবে ভেজে নিলে কিন্তু শুটকি মাছে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আমি সামান্য এক চিমটি লবণ দিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ। রসুনটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব এই শুটকি মাছের সাথে। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলি ব্যবহার করব, না হলে পুড়ে উঠবে। হলুদ, মরিচ, ধনিয়া দিয়েছি। জিরার গুঁড়া আমি ব্যবহার করব না। আমি কখনোই চাপা শুটকি যেটাই রান্না করি না কেন আমি জিরার গুঁড়াটা ব্যবহার করি না। এদিকে কাঁঠালগুলি কেটে আমি ফুটন্ত পানিতে সামান্য একটু হলুদ লবণ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি কাঁঠালগুলিকে। এবার শুটকির সাথে খুব ভালো করে কষাতে হবে। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যেন পুড়ে না ওঠে, কারণ যে কোনো তরকারি কিন্তু পুড়ে উঠলে আর খেতে ভালো লাগে না, একটা বাজে গন্ধ হয়ে যায়। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ পরপর ঢেকে ঢেকেই কিন্তু এটা কষাতে হবে। আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁঠালটা কষানো হয়ে গেছে। আপনি একটু চেক করে দেখবেন যে সেদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু চেক করে দেখেছি কাঁঠালগুলি সেদ্ধ হয়ে গেছে। এবার আরও একটু পানি দিয়ে দিলাম যেন আরও ভালো করে কাঁঠালটা সেদ্ধ হয়, না হলে কিন্তু কষ লাগবে। যেহেতু এখন কাঁঠালের সিজন না, তারপরেও নিয়ে আসছে শখ করে, এই জন্য রান্না করে দিলাম। তো যখন এরকম মাখা মাখা হয়ে যাবে তখন কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর লবণটাও চেখে দেখবেন। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। যখন একদম কষা কষা মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, এত মজা লেগেছিল। আমি তো ভেবেছিলাম যে এখন কোত্থেকে এ সময় একটা কাঁঠাল নিয়ে আসছে, এটা খেতে একটু ভালো লাগবে না, কিন্তু দারুণ লেগেছিল। আশা করছি আপনাদের কাছেও আজকের রেসিপিটা ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।